আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ক্লাব বিশ্বকাপে প্রত্যেকটা ব্রাজিল প্লেয়ারদের প্রথম ম্যাচগুলোতে তাদের পারফরমেন্স ছিল দুর্দান্ত এবং চমকপ্রদ পারফরমেন্স তারা করছে। শুধুমাত্র মাঠে না, মাঠের বাইরে তাদের খেলা দেখতেছে ব্রাজিলের সিবিএফ প্রেসিডেন্ট, ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি, কোচিং স্টাফরা সবাই। এবং তাদের চোখের সামনে যখন দুর্দান্ত পারফরমেন্স করতেছে, এটা ব্রাজিলের কোচকে, ব্রাজিল সিবিএফ প্রেসিডেন্টকে অন্যভাবে আসলে মোটিভেট করতেছে। কারণ সামনে ব্রাজিলের বিশ্বকাপ মিশন এবং তার আগে ব্রাজিলের কিছু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ আছে, তারপরে ফ্রেন্ডলি ম্যাচ আছে। ওভারঅল মিলে অনেকগুলো অ্যাসাইনমেন্ট সামনে অপেক্ষা করতেছে। সেজন্য কার্লো আনচেলত্তির ৭০ জনের একটা স্কোয়াড হাতে আছে এবং সেই প্লেয়ারদের পারফরমেন্সটাই পর্যবেক্ষণ করা এই মুহূর্তে তার মূল কাজ এবং সিবিএফ প্রেসিডেন্ট সামির জাউদও তাকে সর্বোচ্চ সহায়তা করতেছে। অর্থাৎ কার্লো আনচেলত্তিকে টিম সিলেকশন, টিমের সর্বোচ্চ এফোর্ট এবং টিমের সর্বোপরি ভালো করার জন্য যা যা সাপোর্ট করা দরকার সবই ওপেনলি করতেছে কার্লো আনচেলত্তিকে এই CBF president Samir Xaud. Estevao Willian প্রথম ম্যাচেই সে ম্যান অফ the match হইছে এবং এই যে পালমেইরাসের এই প্লেয়ারটা আগামী সিজনেই চলে যাচ্ছে, বিশ্বকাপের পরে চলে যাচ্ছে চেলসিতে। চেলসিতে যাওয়ার আগে তার ঝলকটা কিন্তু আরেকবার দেখাই দিল যে ইউরোপে পা দেওয়ার আগে তার পায়ের ঝলক দেখাই দিচ্ছে। তবে ব্রাজিলের জার্সি গায়ে হয়তোবা তার পারফরমেন্সটা খুব একটা সুখের ছিল না বা আমরা যেটা চিন্তা করছিলাম সেটা হয় না। অনেকেই বলা শুরু করছে ওভার হাইপ। বা একটা প্লেয়ার যখন ন্যাশনাল টিমে ডাক পায় অল্প বয়সে, তাকে মানায় নিতে একটু সময় লাগে। সবাই নেইমার জুনিয়র না যে এসেই পারফরমেন্স করে ফেলবে, একটু সময় দিতে হবে। এস্তেভাও উইলিয়ামসের ড্রিবলিং কোয়ালিটি কতটা দুর্দান্ত, ফিনিশিং কতটা দুর্দান্ত আমরা জানি এবং সেটা জেনে বুঝে অন্তত তাকে আমরা আসলে কি করব, জাজ করব। দু একটা ম্যাচ খারাপ দেখে আমরা জাজ করব না। এটা আমাদের আসলে ন্যাচারাল হ্যাবিট। এই ন্যাচারাল হ্যাবিটের কারণে কিন্তু আমরা একটা প্লেয়ারকে আসমানে ডাউনে নামাই দেই। এস্তেভাও উইলিয়ামের পারফরমেন্সটা দুর্দান্ত ছিল এবং ম্যান অফ the match হয়েছে সে তার ম্যাচে। অপরদিকে যদি দেখি বোটাফোগোর ম্যাচে বোটাফোগো 2-1 গোলে জিতছে এবং এই ম্যাচটাতে দুইটা গোল করছে। একটা হচ্ছে ব্রাজিলের এক্স প্লেয়ার ইগোর জেসুস, বর্তমান সে ডাক পাচ্ছে না দলে। দরিভাল জুনিয়রের আমলে তার ব্রাজিলে অগাধ যাতায়াত ছিল। এই মুহূর্তে বোটাফোগোর এই স্ট্রাইকারটা কার্লো আনচেলত্তির সামনে গোল করলো। এর আগেও কিন্তু সে বোটাফোগোতে তাদের ঘরের মাঠে কার্লোর সামনে গোল করছে। ইগোর জেসুস মোটামুটি তার জায়গায় সে রেগুলার পারফরমেন্স করতেছে। নেক্সট ইয়ার ব্রাজিল দলে চান্স পাবে কি না তার উপরে আমাদের ব্রাজিল ফ্যানদের একটা ক্ষোভ আছে, তার পারফরমেন্সটা ওই লেভেলের না।
তো তার গোলটা ছিল দুর্দান্ত, সে ম্যান অফ the ম্যাচও হয়েছে এবং সাথে ব্রাজিলের আগামী দিনের ডিফেন্সের অত্যন্ত প্রহরী হতে যাচ্ছে জাহির কুনহা। আপনারা জানেন আন্ডার 20 কোপা আমেরিকাতে জাহির কুনহার পারফরমেন্স ছিল দুর্দান্ত এবং ইগোর সরতে আপনারা চেনেন, এই দুজন মিলে কিন্তু ব্রাজিলের ডিফেন্স সামলাইছে। এবং এই ম্যাচটাতে জাহির কুনহা যে গোলটা করছে সেট পিসে, সেটা হচ্ছে আপনার অ্যালেক্স টেলেসের দুর্দান্ত একটা ভলি থেকে এবং সে একদম হেড করে গোলটা দিয়ে দেয়। তো এই যে ব্রাজিলের পারফরমেন্স, ব্রাজিল প্লেয়ারদের পারফরমেন্স, এটা কিন্তু সত্যি কথা বলতে নিজেদের কাছে ভালো লাগতেছে। টোটাল ব্রাজিলের ফুটবলের স্ট্রাকচারটাই চেঞ্জ হয়ে গেছে। এবং সর্বশেষ যদি বলি সেটা হচ্ছে পিএসজি এবং অ্যাথলেটিকো মাদ্রিদের ম্যাচটা ছিল সবচেয়ে হাই ভোল্টেজ এবং এই হাই ভোল্টেজ ম্যাচটা হয়ে গেছে ম্যাড মিরে এক পেশো একটা ম্যাচ। পিএসজি 4-0 গোলে ডমিনেট করছে অ্যাথলেটিকো মাদ্রিদকে এবং এই ম্যাচটাতে ব্রাজিল ক্যাপ্টেন এবং পিএসজির ক্যাপ্টেন মার্কিনিওস, তার পারফরমেন্স ছিল এক কথায় দুর্দান্ত। ডিফেন্স লাইনে তার পারফরমেন্সের জন্য কিন্তু কোনোভাবেই আসলে অ্যাথলেটিকো মাদ্রিদ আক্রমণ করতে পারে না, আক্রমণ করলেও খুব একটা সুবিধা করতে পারে না। সো ক্লাব বিশ্বকাপে ব্রাজিলিয়ানদের তাদের প্রত্যেকে প্রথম ম্যাচগুলোতে তাদের পারফরমেন্সটা দুর্দান্ত ছিল এবং আমরা চাই প্রত্যেকটা ব্রাজিলিয়ান যেন প্রত্যেকটা ম্যাচে তারা দুর্দান্ত পারফরমেন্স করে এবং Estevao Willian, Igor Jesus, Zahir Cunha, মার্কিনিওসরা তারা পারফরমেন্সটা ধরে রাখে এবং সেটা ধরে রাখলে ব্রাজিলের জন্য মঙ্গল। সামনে বিশ্বকাপে তারা কিন্তু খুব ইজিলি দলে সুযোগ পাবে। আজকের ম্যাচের যে পারফরমেন্সগুলো ব্রাজিলিয়ানরা করলো, এটা সম্পর্কে আপনাদের অভিমতটা কি এবং কার পারফরমেন্সটা সবচেয়ে ভালো লাগছে সেটা কিন্তু আপনাদের মন্তব্য জানাতে ভুল করবেন না। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।